এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে।
Should Israel continue uh, these uh, threats and make good on their uh, threats that they've been making against Iran and carry out any kind of actions, uh, Iran will respond much stronger, and there will be a broader uh, response to Israel than what we've seen in Operation True Promise.
আমরা দৃঢ়তার সঙ্গে ঘোষণা করছি, এমনকি ক্ষুদ্র ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ গ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর, বিস্তৃত ও বেদনাদায়ক জবাব দেয়া হবে।
That could have catastrophic consequences for the entire region.
ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যে রাশিয়ার President Vladimir Putin ফোনে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম
Iranian media has and painfully
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরান যে হামলা করেছেন ইসরায়েলের উপর, সেই হামলার প্রতিশোধ কিন্তু নেওয়ার এখনও ইসরায়েল সাহস পাচ্ছে না। আর এই সাহস না পাওয়ার অনেকগুলো কারণ রয়েছে প্রিয় দর্শক। এবং এই যুদ্ধ থেকেই কি বিশ্বযুদ্ধ লাগতে পারে? প্রিয় দর্শক, চলুন আমরা একটা প্রতিবেদন দেখব এবং বিশেষজ্ঞরা কি বলছে তাদের মতামতটা শুনবো, তারপরে এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
স্বাগত জানাচ্ছি একাত্তর সংযোগের সাথে রয়েছি আমি ঝুমুর বাড়ি। সারা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু এখন ইসরায়েল এবং ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথাও জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন। আর স্বার্থে আঘাত করলে আবারও কঠোর জবাব দেওয়ার কথাও জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইতিহাসে প্রথমবারের মতো ইরানি হামলার প্রতিশোধ নিতে নানা উপায় খুঁজছে ইসরায়েল, সাজাচ্ছে বিভিন্ন পরিকল্পনা। এমন পরিস্থিতিতে ইসরায়েলের হামলার আশঙ্কায় নিজেদের পারমাণবিক স্থাপনাগুলো বন্ধ রেখেছে ইরান।
Downing Street is still working to schedule a conversation between the two leaders.
এরই মধ্যে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন।
Netanyahu is reportedly facing the
মার্কিন অর্থমন্ত্রী জ্যানেট Yellen জানান, নিষেধাজ্ঞা অনুমোদন করা সহ আগামী দিনগুলোতে ইরানের বিরুদ্ধে বাড়তি নিষেধাজ্ঞার পদক্ষেপ নেওয়া হবে।
Countries calling for restrictions. A wave of missiles and drones were fired from Iran, Iraq, Syria, and Yemen on Saturday, with most being downed by Israel.
একই সঙ্গে ইরানের তেল রপ্তানির সক্ষমতা কমানোর চেষ্টা করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে Washington.
Barrels of contracts, betting that crude prices would jump to two hundred fifty dollars a barrel by June.
Israel অবশ্য এর আগেই ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা দিতে বিশ্বের শক্তিশালী দেশগুলোর
About three thousand lots of June.
Missile project and to designate the Islamic Revolutionary Guard Corps as a terrorist organization.
প্রতি আহ্বান জানিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী Israel Katz বত্রিশটি দেশে চিঠি পাঠিয়েছেন।
Israel's foreign minister is in a post on X that he sent letters to thirty-two countries this
এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে।
Should Israel continue uh, these uh, threats and make good on their uh, threats that they've been making against Iran and carry out any kind of actions, uh, Iran will respond much stronger, and there will be a broader uh, response to Israel than what we've seen in Operation True Promise.
আমরা দৃঢ়তার সঙ্গে ঘোষণা করছি, এমনকি ক্ষুদ্র ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ গ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর, বিস্তৃত ও বেদনাদায়ক জবাব দেয়া হবে।
That could have catastrophic consequences for the entire region.
ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যে রাশিয়ার President Vladimir Putin ফোনে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে কথা বলেছেন।
Iranian media has and painfully than ever to any action against the aired comments on Iran's attack, said that the root cause of the current instability in West Asia
তিনি এ সময় সতর্ক করে বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়লে তা বিপর্যয়কর পরিণতি বয়ে আনবে।
Was the unresolved.
এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। ইরানে হুট করে হামলা না চালানোর আহ্বান জানান সুনাক।
President.
অন্যদিকে চীন বলেছে তারা বিশ্বাস করে ইরান তার সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষা করে পরিস্থিতি ভালোভাবেই সামাল দিতে সক্ষম। মধ্যপ্রাচ্যে আরও উত্তেজনা এড়াতেও তারা সক্ষম।
প্রতিবেদন আমরা দেখছিলাম এবং এই যে উদ্বেগ বিশ্বময় এবং বিশ্বময় এই উদ্বেগের প্রভাব কিন্তু বাংলাদেশে এসেও পড়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে তেলের দাম নিয়ে সামনে বাড়তে পারে বা কমতে পারে, তেলের সংকট দেখা দিতে পারে, এই বিষয়ে আগাম প্রস্তুতির কথা বলেছেন। সে বিষয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আসলে পরিস্থিতিটা একটু বুঝে নিতে চাই। আমাদের সাথে শমশের মবিন চৌধুরী রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক, এবং ডক্টর আহসান এইচ মনসুর, অর্থনীতিবিদ এবং নির্বাহী পরিচালক, পলিসি রিসার্চ ইনস্টিটিউট। দুজনকে স্বাগত জানাচ্ছি একাত্তরে। আপনাদের দুজনকেই আমরা এই আলোচনায় রাখতে চাই এবং যে আলোচনাটা শুরু করতে চাই, আমরা শুনছিলাম যে এখানে পাল্টাপাল্টি হামলার উস্কানি দিচ্ছে, অর্থাৎ ইসরায়েলও বলছে তারা হামলা করবে, ইরানও বলছে তারা হামলা হলে আবারও পাল্টাপাল্টি হামলা করতে চায়। এই যে ইরানের যে এখানে স্বার্থ, এই স্বার্থটা কি দেখছেন আপনি? কারণ আমরা জানি যে মধ্যপ্রাচ্য অস্থিতিশীল, ইরান অস্থিতিশীল হলে, মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হলে সকলেরই স্বার্থে আঘাত আনবে। ইরানের স্বার্থ এখানে শুধুই কি ফিলিস্তিনিদেরকে রক্ষা করা? শমশের মবিন চৌধুরী।
ধন্যবাদ আপনাকে। এই যে গাজা উপরে যে ইসরায়েলি যে হামলা, এটা যেটা শুরুতেই অনেকেই আশঙ্কা করেছিল যে এটা ওই গাজা এবং ইসরায়েলের মধ্যে সীমিত থাকবে না, সীমাবদ্ধ থাকবে না, এটা আরো বিস্তৃত হবে, সেটাই এখন আমরা দেখতে পাচ্ছি চাক্ষুষ সামনে। এই যুদ্ধ যেটা ইসরায়েল, যুদ্ধ না মানে গণহত্যা যেটা ইসরায়েল গাজায় চালাচ্ছে, এই বিষয়টাকে কেন্দ্র করে সমস্ত বিষয়টা একটা বৈশ্বিক একটা রূপ নিয়েছে। আমি বলবো না বিশ্বযুদ্ধ, বাট বৈশ্বিক একটা রূপ নিয়েছে। যখন ইরানের সঙ্গে ইসরায়েলের এই পাল্টাপাল্টি, ইরানিয়ান যে কনসুলেট যেটা ডামাস্কাসে, সেটার উপরে ইরানের ইসরায়েলের হামলা, যেখানে ইরানের কিছু সামরিক বেশ জ্যেষ্ঠ ব্যক্তি, দুজন বোধহয় কমান্ডার ওখানে প্রাণ হারিয়েছেন, এবং ইরানের মানে দূতাবাসের একটা অংশতে হামলা করা মানে ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করা, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা। তো এটার প্রতি প্রতিরোধ প্রতিশোধ ইরান নিবে, তারা শুরু থেকে হামলা দিয়েছে এবং তারা কদিন আগে তিনশো ক্ষেপণাস্ত্র তারা ইসরায়েলে নিক্ষেপ করেছে। ইসরায়েল বলছে কোনোটাই কার্যকর হয়নি, সব কিছু তারা আগেই ভূমিত করে দিয়েছে। তবে আমি আমার যেটা মনে হয় যে ইরান যে এই শুরু করলো বা তার তাদের যে জবাবটা দিল, এটা কি আসলে ইসরায়েলকে সেভাবে ক্ষতি করা, নাকি সকলকে জানিয়ে দেওয়া যে আমরাও প্রস্তুত আছি, আমাদেরও কিছু না কিছু শক্তি রয়েছে?
মানে এটিকে ইরানের স্বার্থটা কি তাহলে শুধুমাত্র শক্তি প্রদর্শন?
এবং আপনি শক্তি প্রদর্শন না, যে হ্যাঁ শক্তি প্রদর্শন তো বটে, শুধুমাত্র শক্তি প্রদর্শন না, তারা এখানে একটা ভূ রাজনীতির একটা বড় তারা গেম খেলছে এখন, যে আমরা এখানে নীরব নয়। কারণ আপনি দেখছেন যে গাজার ব্যাপারে কিন্তু অন্যান্য গালফ রাষ্ট্র যারা রয়েছেন, সৌদি আরেবিয়া, কাতার, কাতার কিছুটা তো ভূমিকা রাখছে, বাট ওদের কিন্তু ওরা কিন্তু ওই ব্যাপারে কোনো সরব নয়। ইরান কিন্তু এখন সরাসরি একটি মানে অংশ হয়ে গেছে এটা। তবে এই যে নিষেধাজ্ঞা দেওয়া হবে ইরানের উপর আরো, বা ইরান তো নিষেধাজ্ঞা নিয়ে গত তিরিশ চল্লিশ বছর তারা বয়ে আসছে, তাতে ইরানের কি বা আসে গেছে?
আমরা
ইরানের কি অর্থনীতি ক্ষতি হয়েছে? ইরান কি কোনো অবস্থায় দুর্বল হয়েছে? মোটেও না। এবং চীন তো ইঙ্গিত করেছে তার ইরানের পাশে আছে। তো এই যে বৈশ্বিক রূপটা নিচ্ছে, এটাতে কিন্তু একটা বিরাট একটা উদ্বেগের বিষয় সকলের জন্য।
ঠিক ঠিক এই জায়গাটাতে চীনের অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল যেমন একত্রিশটি দেশে চিঠি পাঠিয়েছে, তেমনি সরাসরি বার্তা দিয়েছে। চীন বলেছে যে তারা, চীন মনে করে যে ইরান তার সার্বভৌমত্ব মর্যাদা রক্ষা করে স্থিতি পরিস্থিতি ভালোভাবে সামাল দিতে পারবে। আপনার কাছে মনে হয় কিনা বিষয়টি এক ধরনের উস্কানি? এবং একই সঙ্গে ভ্লাদিমির পুতিন যেটি বলেছেন যে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়লে তা বিপর্যয়ের পরিণতি নেবে। বিপর্যয় কি ধরনের বিপর্যয়ের শঙ্কা করছেন?
না, বিপর্যয় কিভাবে হবে যদি যুদ্ধটা আরো বেশি মাত্রায় বেড়ে যায় ইসরায়েল এবং ইরানের মধ্যে, তাহলে এখানে ফলাফল শেষ পর্যন্ত কি হবে বলা মুশকিল। কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না, ইসরায়েলের জন্য তো মোটেও না, অন্য কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না। এখানে যেটা আরেকটা যেটা বিষয় এসে গেছে যে আহ গাজাকে নিয়ে যাতে এত আলাপ আলোচনা করা হতো, সেই বিষয়টা কিছুটা হলেও এখন মানে প্রাধান্য হারিয়ে ফেলেছে। এখন মূল সকলের নজর এখন ইরান এবং ইসরায়েলের দিকে। কিন্তু ইরান কিন্তু যখন উনিশশো উনআশি সালে সাদ্দাম হোসেন যখন ইরানকে আক্রমণ করেন, তখন সারা পশ্চিমা বিশ্ব কিন্তু এই সাদ্দাম হোসেনের পক্ষে ছিল। ইরান তখন কিন্তু বলতে একাই ছিল ইরানের বিপ্লবের ঘটনা পরপর। তো সেই বিরাট যুদ্ধ তো ইরান নয় বছর চালিয়েছে, নয় বছর চালিয়ে তারা পরাজিত হয়নি, এবং সাদ্দাম হোসেনই পরাজিত হয়ে সেই যুদ্ধ বন্ধ করেছিলেন বলতে গেলে। ইতিমধ্যে ইরানের অনেক সক্ষমতা বেড়েছে। তবে একটা যেটা বিষয় মাথায় রয়েছে যে ইরানের যে পারমাণবিক যে একটা প্রস্তুতিমূলক একটা ব্যবস্থা আছে, তারা পারমাণবিক অস্ত্র করবে না, তারা উৎপাদন করবে না বলছে, সেটাতে ইসরায়েল হামলা করার চেষ্টা করতে পারে, যেটা উনিশশো তিরাশি সালে তারা ইরাকে করেছিল। তো সেই বিষয়গুলো হলে সকলের জন্য ভয় হবে। এখন শোনা যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী যে সৌদি, আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী যে সৌদি আরেবিয়া সফর করার কথা ছিল, সেটা স্থগিত করা হতে পারে। এটা তো একটা রাজনৈতিক বিষয়,
স্থগিত করেছেন উনি, ইতিমধ্যে স্থগিত করেছেন সৌদি আরব এবং গাম্বিয়া সফর, আর মধ্যপ্রাচ্যের এই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি।
তো এটা তো রাজনৈতিক বিষয়, অর্থনৈতিকভাবে তো আমরা আরো বেশি ভাবে ক্ষতিগ্রস্ত হতে পার অনেক সম্ভাবনা রয়েছে।
ওই আলাপে আমরা যাব, কিন্তু তার আগে আহসান এইচ মনসুর আপনি আমাদের সাথে রয়েছেন। বিপর্যয়ের কথা আসছিল, বিপর্যয় নানাভাবে আসতে পারে, যুদ্ধ যে কোনো ধরনের বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে, কিন্তু আমরা যদি সরাসরি ইম্প্যাক্টের কথা ধরি তাহলে গত ইরানের মূল উৎপাদনের জায়গা হচ্ছে তেল, এবং গত এক বছরে তেল রফতানির পঞ্চাশ শতাংশ তারা বৃদ্ধি করেছে, অর্থাৎ এক দশমিক তিন মিলিয়ন ব্যারেল। আর এবং তাদের এলপিজিও রয়েছে, যেটি তারা বিশ্বের বিভিন্ন দেশে রফতানি করে থাকে, দশ লাখ টন, এক কোটি দশ লাখ টন। এবং ক্রেতা হিসেবে আমরা ইউরোপের দেশগুলোকেও দেখতে পাচ্ছি, চীন, সিরিয়া, জার্মানি, স্পেন, বুলগেরিয়া রয়েছে। তাহলে সবকিছু মিলিয়ে আমরাও সেই তালিকায় হয়তো থার্ড পার্টি হিসেবেও ক্রেতার তালিকায় থাকতেও পারি। সেই সরাসরি সেই জায়গাটি আমি এখনো খুঁজে পাইনি। আপনার কাছে কি মনে হয় যে আমাদের ইম্প্যাক্ট শুধুমাত্র কি তেল তেলের উপরেই পড়বে, নাকি আরো কোনো ইম্প্যাক্টের মুখোমুখি হব আমরা?
প্রধানত অবশ্যই তেলের বাজার, তেল এবং গ্যাসের উপরই পড়বে, এবং এটা শুধু ইরানিয়ান তেল এবং গ্যাসের উপর হবে সেটা ভাবা কিন্তু ঠিক হবে না। কারণ ইরানের স্ট্র্যাটেজিক অবজেক্টিভ হবে যদি সত্যি সত্যিই বড় আকারের যুদ্ধ লেগে যায়,
আমার মনে হয়
যেটা আমরা বলি যে হরমুজ প্রণালী, সেটাকে তারা বন্ধ করে দেবে, এবং সেটা বন্ধ করাটা রিলেটিভলি তাদের জন্য কিন্তু কঠিন কিছু হবে না। সেখানে মাত্র পঁচিশ মাইলের মতো একটা জায়গা যে প্রশস্ত, সেই জায়গাটাকে তারা আঘাত করতে পারে, সেটা একটা জিনিস। তাহলে কিন্তু একদিকে হুথিরা রেড সি, আরেকদিকে এই হরমুজ প্রণালী, এই জায়গাটায় যদি তারা কন্ট্রোল করতে পারে তাহলে কিন্তু গ্লোবাল সাপ্লাই বন্ধ হয়ে যাবে। বড় একটা অংশ রাশিয়া থাকবে, কিন্তু ইরানের এই এই পার্টটা থাকবে না। তো তো ইরান না, মানে সৌদি আরবিয়া, ইউএই বা অন্যান্য যেসব গালফ কান্ট্রি আছে তাদের সাপ্লাইটাকেও কিন্তু ডিসরাপ্ট করে দিতে পারে, অর্থাৎ গ্লোবাল মার্কেটটা ক্ষতিগ্রস্ত হবে। এখানে ইরানের হাতে যে ট্রাম্প কার্ডটা আছে সেটা হচ্ছে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যখন ইলেকশনে যাচ্ছে আর কয়েক মাস পরে, তারা এই সিচুয়েশন হতে দেবে না।
তারা চাইবে না যে এমন একটা সিচুয়েশন আসুক যেটা আমেরিকান ইকোনমিকে ডিস্টেবিলাইজ করতে পারে, যেটা আমেরিকান ইনফ্লেশনকে আবার বাড়িয়ে দিতে পারে ব্যাপকভাবে এবং ফলে বাইডেনের পরাজয় নিশ্চিত হবে। সেই জিনিসটা তারা চেষ্টা করবে এটাকে কন্ট্রোল করার জন্য। ইরান কিন্তু এটা ভালোভাবেই জানে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ইসরায়েলের উপর চাপ সৃষ্টির একটা অন্যতম উপায় কারণ হচ্ছে যে যুদ্ধ আর প্রশস্ত করার দরকার নেই, আপাতত আমরা আমরা ডিপ্লোম্যাটিক স্যাংশন, ডিপ্লোম্যাটিক ইত্যাদি ইত্যাদি আমরা দিই, কিন্তু সরাসরি বড় আকার এই এই সময় ইলেকশনের আগে তারা এটা হয়তো চাইবে না। কিন্তু আমাদের জন্য যেটা হচ্ছে, আমাদের জন্য বা অন্যান্য সব দেশের জন্য, কারণ it's a global শক হবে এটা। এটা শুধুমাত্র ইরানের তেল এক মিলিয়ন দেড় মিলিয়ন এই ব্যারেল অফলাইন হয়ে যাবে তা নয়, এটা কিন্তু বিশ্বের যে রপ্তানি তেলে তার বিশাল একটা অংশ এখানে অকার্যকর হয়ে যেতে পারে ফর এ লং টাইম। এবং সেটা কিন্তু হয় নাই ওই ওপেকের যখন ওই ওই আরব ইসরায়েলি যুদ্ধের সময় যখন তারা বন্ধ করেছিল, তারপরে আর হয়নি, তখন কিন্তু স্পাইক করেছিল হান্ড্রেড পার্সেন্টের উপর তেলের দাম, কয়েকশো পার্সেন্ট হয়ে গেছিল। তো সেই সিচুয়েশন হবে না, সেটি আমরা আশা করি। এখন বাংলাদেশ এখন অনেক ডিপেন্ডেন্ট আমাদের তেল গ্যাস বিদেশ উপর, কাজেই আমরা ছোট একটা দেশ হলেও আমাদের কিন্তু ভালনারেবিলিটিসটা অনেক।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে ইসরায়েল কিন্তু বত্রিশটা দেশকে চিঠি দিয়েছেন যে তাদের উপর হামলা করেছেন ইরান, এই ইরানের এই হামলার তা যেন তারা প্রতিবাদ করতে পারে, অন্য পাল্টা হামলা করার জন্য বত্রিশটা দেশে কিন্তু তারা নালিশ দিয়েছেন বললেই চলে, এবং তারা নালিশ জানিয়েছেন যে তাদের উপর হামলা করেছে, তারা কি করতে পারে পরামর্শ করতেছে। কিন্তু এতদিন আমরা দেখেছি ফিলিস্তিনিদের উপর তারা নির্মমভাবে হামলা চালিয়ে গেছেন এবং প্রতিনিয়ত তারা কিছু হতে না হতেই কিন্তু ফিলিস্তিনিদের উপর হামলা করেছেন। ইরান যখন তাদের ইস্যুতে একটি একটি হামলার নমুনা দেখিয়েছেন, সেই পাল্টা হামলা করাতে যুক্তরাষ্ট্র সহ কিন্তু সাহস পাচ্ছে না যে ইরানের উপর পাল্টা মিসাইল ছুড়ে মারার জন্য, কারণ ইরানের মাটিতে যখনই পাল্টা আঘাত দিবে তখনই কিন্তু পৃথিবীর বুকে আগুন জ্বলবে। প্রিয় দর্শক।